একটা মোর ওই মোরের ওইখানে দেখি একটা গাছ ফলা আছে এটার মানে হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি এরকম হয় আর কি বিল এরিয়াতে গাছ ফেলে রাখে তো গাছ থাকলে তো আর কোনো সিএনজি প্রাইভেট কার কিছুই যাবে না তাই আমি বুঝতে পারলাম যে এটা তো ডাকাতের কাজ আমি সুরাই আসিন শুরু করেছিলাম দিলাম বিপদে বললে সুরাই আসিনের প্রথম নয়াত কয়াত এই নয়াত পড়বে পড়তে আরম্ভ করলাম ড্রাইভারকে বললাম একটু করে পেছাল তো টর্চ মারতেছে বিল থেকে ওরা তো ওখানে উৎপেতে আছে আমি পড়তেছি পড়তেছি কিছুক্ষণ পরে ডাকাত নিজে এসে গাছ সরাই দিয়ে বলতেছে যান মানে ও কি করবে ও নিজেও বুঝতে না ও যে কি করবে ও কি করতে হবে ওটা মানে সে শুধু গাছটা সরালো বলতেছে যান এই চলে গেলাম এটা আমার নিজের প্রমাণ হয়তো কোথাও বলি নাই আজকে প্রসঙ্গক্রমে বলা হয়ে গেল তো এরকম বিপদে পড়লে সুরাই ইয়াসিনের প্রথম কয়াত করবেন আপনারা জাহালনা বাইনা কাইনাল্লা দিন আল্লাহিল আখেরাতি হিজাব আমার আপনার আর আপনার শত্রুদের মাঝে কি হয়ে যাবে পর্দা পড়ে যাবে দেখবেই না আপনাকে অনেক চেষ্টা করেছিল মক্কায় কোরআসরা রফিস ইসলামের এই কোরআন কোরআনে বাধা দিতে যাতে এই কোরআনের কথা শুনতে না পারে কারণ যারাই বিষ্ণুবীর কণ্ঠের তেলাওয়াত শুনত এরাই মুগ্ধ হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত তারা ডিস্টার্ব করত কোরআনের মাহফিলে ওকালাদ কোরআন তকলিবন তারা বলতো যে মোহাম্মদের কণ্ঠের কোরআন তোমরা শুনবে না বরং ডিস্টার্ব করবে কি করবে তো আবু জাহেল যখন ঘোষণা দিল তখন বিষ্ণবীর করলো ওরা শীর্ষ দিত হুইসেল বাজাতো মোকা আউ বাতাস দিয়া হুইসেল বাজাত আর হাততালে দিত তো হাততালি দিয়ে যাতে বিষ্ণবীর সাউন্ডটা অন্যরা না শে বিষ্ণবীর চারদিকে ঘিরে হুইসেল মারত আর হাততালে দিত ডিস্টার্ব করতে যাতে না শুনে কিন্তু এই কোরআনের বাণীটা কার এই বাণী কি হুইসেল দিয়ে আটকানো যায় আত্মালি দিয়ে র্যাব দিয়ে পুলিশ দিয়ে কোনো বাধা দিয়ে আটকানো যাবে যাবে না পৃথিবীর কোনো শক্তি দিয়ে এটাকে আটকানো যায় না এটা তো আল্লাহর বাণী তো বিষ্ণু সাহা ইসলাম করণের কথা যখন শোনাতেন বিষ্ণুবীর কণ্ঠটি আল্লাহ শুনেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত তো আবু জাহেল কোন না পেয়ে পরে মক্কার যে পার্লামেন্ট দারুন নদতে বিল উত্থাপন করলো যে আজকে থেকে মোহাম্মদের কণ্ঠের তেলাওয়াত কেউ শুনতে পারবে না কেউ শুনতে পারবে না তো মজার ব্যাপার হচ্ছে সবাইকে না করে লুকায় লুকায় সে নিজেই শুনতে যায় কারণ সে তো আরব আরব হওয়ার ফলে কোরআনের যে ভাষা শৈলী যে প্রাঞ্জল বাক্য বাক্যবিন্যাস শব্দের বুনন এটা শুনে সে অবাক হয়ে যায় যে এত সুন্দর বাক্যবিন্যাস কীভাবে হতে পারে তো সবাইকে দিনের বেলা নিষেধ করে রাত্রিবেলা বিষ্ণু রিভাইজ করতেন লুকা লুকিয়ে ঘরের যে শুনত শুধু সেই না তার ডান হাত বা হাতিদীপিরা এরা সবাই কি করতো লুকিয়ে লুকিয়ে কোরআন শুনত পরে বিষ্ণুদেবী যখন ঘুমের প্রস্তুতি নিতেন সব ফিরে আসতো ফিরে আসার সময় সবার দেখা হয়ে যেত তারা লজ্জিত হতো সবাই বলতো আবু জাহেল ঘটনা কি দিনের বেলা তুমি শুনতে নিষেধ করো রাতে তো তুমিই চলে আসো তো সে বললো আজকে কঠিন দারুণ না পার্লামেন্টে বিল পাস করবো যে এমনটা করবে এই শাস্তি মাথার চুল কামিয়ে মক্কার বাজারে ঘোরানো হবে তো এই বিল যেদিন পাস হয়েছে আবু জাহেল দিন নিশ্চিত ভাবতেছে আজকে যে বিল পাস করছে কেউ তো যাবে না আমি একটু যাই মানে আজকে যে কঠিন শাস্তির ঘোষণা দিয়েছি আজকে কেউ এই স্পর্ধা দেখাবে না মোহাম্মদ তো তেলাওয়াত শুরু করে দিয়েছে কি যে মধুর বাণী যাই একটু শুনে আসি ওয়ালিদিবনে মুগিরারও একই প্ল্যান যে আজকে আবু জাহল যে টাইট দিছে কেউ যাবে না আমি একটু যাই তো এভাবে সবাই লুকিয়ে লুকিয়ে বিষ্ণুবীর ওখানে যায় হাজির মন্ত্রমুগ্ধ তেলাওয়াত শুনছে বিষ্ণুবীর তেলাওয়াত শেষ ফিরে যখন আসতেছে ফিরে আসার রাস্তায় আবার দেখা হয়ে গেছে তো এভাবে তারা কোরআনকে বাধা দিতে যেয়ে বারবার নিজেরা লজ্জিত হতো এবং হজের মৌসুমে যখন ভিন দেশ থেকে লোকেরা আসতো মক্কার যে এন্ট্রিগুলো আছে আবু জাহেল লোক বসিয়ে রাখতো বলতো যে সবাইকে বলবা এখানে একটা উন্মাদ লোক আছে বীর বীর করে কি যেন বলে নাম তার মোহাম্মদ তোমরা হজ করতে আসো হজ করো জমজমের পানি খাও সাফা মার দৌড়াও কিন্তু এই মহাম্মদের কাছেও যাওয়া আছে গেলেই পাগল হয়ে যাও মানুষের একটা অভ্যাস আছে আল ইনসান ও হারি আলামা মানুষের যেটা করতে না বলা হয় বেশি মানুষ এটা করে বেশি তো রাসুসে মহম্মদের কথা কিন্তু ভিন্দেশ জানতোই না মোহাম্মদের কাছে যেও না যখন বলছে সবাই মনে মনে প্ল্যান করে নিছে আর যাই করি আর না করি মোহাম্মদের দেখে যাইতে হবে তো এরা হস্টস করে সবাই খুঁজতো হু ইজ দিস মোহাম্মদ কে এই মোহাম্মদ রাসুসাইসলামের কাছে আসতো রাসুসাইসলামের তেলাওয়াত তো অনেক দূরে চেহারা দেখে অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত এত নুরানি চেহারা বিষ্ণুবী ছিল এত সুন্দর তেলাওয়াত ছিল প্রিয় ভাইরা সেই কোরআনকে আল্লাহ তালা বলছেন যে পাহাড়ের উপর যদি নাজিল করতাম পাহাড় ভেঙে কি হতো চুরমার হয়ে যেত পাহাড়ের উপর নাজিল না করে কার উপর নাজিল করছে আমাদের উপর নাজিল করছে আমাদের হিউজ রেসপন্সিবিলিটি এই কোরআনকে আমাদের বুঝতে হবে জানতে হবে কোরআন শুদ্ধভাবে পড়ার প্রচেষ্টা চালাবেন তো রেগুলার অর্থ বুঝবেন তো কোরআনের মাহফিলগুলোতে আসবেন তো কোরআনের পক্ষে থাকবেন তো সবাই ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি গল্পটা বর্ণনা করেছেন ইবনু হিব্বান ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রৌদাতুল অকালা ওনার নাম হচ্ছে ইমাম অনেক আবদুল্লিন্দিজে গিয়েছিলেন হজ কবর শেষে করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আলমো তাকাল্লিমা বিল কোরআন মানে সব সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেল করলেন তিনি তালাওয়াত করলেন সালাম রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল আপনি বরক জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন আপনি হ্যাঁ দেন মেখান এখানে কী করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন অমাই ইউদলিল ফালা দি আলা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বোঝাইতে চাইলেন পথ হারাই ফেলছে মানে উনি এমনভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন এই না চুরি দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তালা অর্থ করলেন সুবাহানি আসরাবি আব্দিহি ইলমিন আল মসজিদ ইল হারামি ইল আল মসজিদ ইল আফসা রাসুসাল্লামের মেরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার রাসুস আসলাম কাল্লা নিয়েছিলেন এটা তেলাওয়াত লাউ তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মাসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিনি মাসুদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদুল আকসা যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন ফিহাদ আলমা খ্যান তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার কোরআনের আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো তা তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্রমহিলা আবার একটা আয়াত তালা আত করে দিলেন তিনি পড়লেন হুয়া ইউ তো ইমুনি ওয়া ইউ স্টিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তালার ব্যবস্থা করেছেন আবার তো এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই এ সাইন ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কীভাবে উনি আবার একটা আয়াত তেলাত করলেন ফা ইনলাম তাজিতু মা আন ফা তাইয়াম্মামু সাঈদান তাইয়িবা আল্লাহ এত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মন করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো আমি তাই মন করি না এবার উনি বললেন ইন্না মা আইয়া তো আমান আল্লাহ তা কুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম সিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাই সাহাদ শাহরু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হোস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান আল ইফতার ফি সফর সফরে তো রোজা ভাঙ্গা জায়েজ আছে রোজা তো ভাঙ্গা জায়েজ খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইনকুম তুমতা আলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাবো কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে আয়াতের শেষে হচ্ছে ওয়ান্তা সুমু খায়রুল্লাকুম ইন কুনতুম তাআলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেসই করে ফেলছে লিমাযা লা তুকাল্লিমিনি মিছলামা উকাল্লিমুকি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআন এর বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআন এর কেন এটার উত্তর উনি আর একটা এর আয়াত উনি পড়লেন মা ইআল ফি যুমিন কওলিন ইল্লা লাদাইহি আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় তো এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা উনি অবাক হল কি মহিলা এরকম মহিয়সী গরিয়সি নারীও পৃথিবীতে আছে উনি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ ফেলছেন আমার ওটটাকে আমি নিয়ে আসি আল্লাহকে আহমিলু কি আলা না ফাতী হ্যাঁ রি ফাতুদুর আমার ওঠটা নিয়ে আসি উঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দিই আপনি কি রাজি আমার উঠে বসবেন আবার কোরেনের ওমাতা ওমা আলুম ইন ফাইরিন ফাইন আল্লাহ হাফি আ তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহর প্রতিদান দিবেন কলা ফা না খাতি আমি উট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছে আমি এইভাবে তাকায় আছি আমি যে তাকে আছি উনি একটা আয়াত তালা করলেন যে কুল্লিল মিনিনা ইয়া গদ্দু মিনা বসার এর অর্থ হচ্ছে নবী হে মোমিনদেরকে বলুন তারা যেন পর নারী তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বোঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে হয়তো তাকে আসে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসে উনি বলতেছে কুল্লিল মিনিনা ইয়া গদ্দু মিনা বসার নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখেন উনি লজ্জা পেয়ে গেলেন ফাগাদতু আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ওয়াকাদ আকলত নাকতি উঠেন আমি আবার ওটা রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার কোরআনর আয়াত বললেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে বলি তিনি পড়া আরম্ভ করলেন সুবহানাল্লাযী সখখারা lana hadha ওয়া মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লা মুক্বালিবুন প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরআনের আয়াত তুমি বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম তাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত পড়লেন ওয়াকসিফি মাশি ওয়াকদুদ মিন সাউতিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর সাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এ আয়াতি পরে দিলেন বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ হস করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজাল ও ও শাহ এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা বুঝতে পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি। এই মহিলা পেছন থেকে আয়াত্তালাৎ করলেন আবার ফাখর উমা কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে মানে বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবিন থেকে মিসিং ওই ক্যারাবিনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি ফিহা এই তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়াত আল মাল ওয়াল বানু না জিন আতুল হায়াত ইতুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় আমার এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন ফা আলিম তো আন্নাল্লাহ আউ্লা ফিহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্তান এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুলতুলাহা মা আসমা ও আউলা আদিক মা এবারকে বলেন তো আপনার ছেলেগুলোর নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নামটু বলটু সল্টু তার কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বলটু সল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করে আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন আপনি তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদি আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তেলাওয়াত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারে চালাইতেছে উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলীলা এরপরে বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়াহ আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পরে ফাবা আসু আহাদাকুম একটা আয়াত গুহাবাসীর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো নয় বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝায় তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনারা খাওয়াইতে হবে উনি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু ওয়াশরাবু হানি এম বিমা আসলাস তুমফিল আয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রবু হানি আম বিমা আসলাস তুমফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছ প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বলে তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন কুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এ ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি বে আমরিহা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বল আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফল হ্যাঁ দিহি উমনা ইনি আমাদের মা লাহা আর বাউনা সানা ওনার বয়স ৪০ বছর লাম চাচা কাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোন দিন কোরআন ছাড়া মুখ দিয়ে অন্য কোনো কথা বলে নেই মাখা ফাতা আন্তা জিল্লা ফায়াস ফাতা আলহ রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক হলেন আবদুল্লাহ মুবারক ইমাম বুখারির উস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত হলো খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন তো উনি বললেন আমি বললাম দা লিকা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সব আনল্লা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করে না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিষর্ষী গরিহসী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল তুবিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখি নাই মানব কল্যাণের মানব প্রয়োজনীয় হিউম্যান ডিমান্ড যা দরকার সব আল্লাহ বলে দিয়েছেন সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যাই করে নেয় আল্লাহ আমিন আমিন্লা এই কোরআনকে আমি পাহাড়ে নাজিল করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আলাস্কা মাউন্টেন রেঞ্জ আলস পর্বতমালা মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরে খান খান হয়ে যেত সে কোরআনকে আল্লাহ আমাদের উপর নাজিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো কোরআনের আয়াত্তাল করছি কেউ কি খুনতে পারবেন শত শত আয়াত আয়াতালাত করেছি কারণ কোরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারও লাগে না কোরআন নিজেই বলতে পারে যেই প্রশ্ন আপনি ছুড়ে দিবেন কোরআন নিজেই আনসার করে নিজে আপনাকে অ্যাড্রেস করবে নিজে আপনার সমাধান হাজির করবে সো এই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ তালা এই মাসে নাজিল করেছেন যে মাস আমরা কাটাচ্ছি আল্লাহ বলেন শাহরু কোরআন এই রমাদান মাসে আমি কোরআনকে নাজিল করেছি কোরআন নাজিলের মাস আজকের এই কায়দ ফাউন্ডেশন ইফতার প্রোগ্রাম তখনই সার্থক হবে যখন আমরা নিজেদের সাথে নিজেরা এই কমিটমেন্ট করবে প্রত্যয় ব্যক্ত করবো যে আমি কোরআন শুদ্ধভাবে পড়তে চাই এই কোরআনকে আমি বুঝতে চাই এই কোরআনকে আমি হৃদয় ধারণ করতে চাই আমি কোরআন করতে চাই কি মেসেজ আল্লাহ এটা আমি জানতে চাই কি ভাইরা আমরা জানতে চাই চাই কি না যারা আমরা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না আমরা যেন তীরের সাথে তাজবিদের সাথে কোরআনতে আলা শিখিনি রাজি আছেন তো যে যে এলাকায় থাকেন ওই এলাকার সুরাওতে ওই এলাকার ইমাম সাহেবের সাথে একটা ছোট্ট গ্রুপ করে আপনারা কোরআন শেখার আসর করবেন সন্ধ্যাকালীন কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর লজ্জা নেই বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে জানতে হবে যারা শুদ্ধ করে পড়তে জানি তারা যেন নিয়মিত কোরআনের অর্থ করি এখন অনেক কোরআনের অ্যাপস পাওয়া যায় আপনি অর্থ পাবেন তাফসির পাবেন অ্যাক্সেসটা অনেক সহজ হয়ে গেছে বড্ড সহজ নো অ্যাক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আপনি দিতে পারবেন না আল্লাহর কাছে যে আল্লাহ এই কারণে পারি আল্লাহ বললে মালয়েশিয়ায় এসে তো ভাসাম লাইও শিখে হয়েছে তো ভাসাম লাইউ পারো পারত কোরআন পারো না কেন আইএলটিএস করে ইংরেজিতে পটু ইংরেজি পারো পারো না কেন সব পারো এটা পারো না কেন কোনো এক্সকিউজ আল্লাহ গ্রহণ করবেন না আমাদেরকে কোরআন হবে আমাদেরকে কোরআন হবে কোরআনকে আল্লাহ করেছেন আল্লাহ বলেছেন ওলা কোরআন আল ইদিকের হালমিন মুদাকির কে আছে কোরআন শিখবে কোরআনকে আমি সহজ করেছি সে আমরা যেন কোরআন শিখি কোরআনের অনুবাদ পড়ি কোরআনের তাফসির পড়ি আল্লাহ তালা আমাদের যে মেসেজ বা বার্তা দিতে চেয়েছেন সেটা যেন আমরা হৃদয়ঙ্গম করি আল্লাহ তালা বলেন আফালা ইয়া আল কোরআন আমা আলা কুলুদ্দিন আকফাল ওরা কি কোরআন নিয়ে তাদাব্বুর করবে না চিন্তা গবেষণা করবে না একটু চিন্তাশীল হবে না নাকি ওদের অন্তরের মধ্যে তালায় ঝং ধরে গিয়েছে সো আমাদের এই দীর্ঘদিনের জং ধরে যাওয়া তালা খোলার জন্য আল্লাহ তালা রিমাইন্ডার হিসেবে রমাদান আমাদেরকে পাঠিয়েছেন কোরআনের মাস আমরা যেন এই মাসে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে গড়ে তুলি আমরা যেন কোরআনময় করে তুলি আমাদের এবারের রমাদান আমি আমার ভেরিফাইড পেজ থেকে ভেরিফাইড ইউটিউব চ্যানেল থেকে কোরআনের একটা লাইভ সিরিজ করি সুরাতু নূর সুরাত নুরের দুটি পর্ব আমরা করেছি আরও দুটি পর্ব এগুলো আপনারা শুনবেন কোরআনের প্রোগ্রামগুলোতে আসবেন কোরআনের আসরগুলোতে জানবেন কোরআন পারি না কোরআন বুঝি না এই কথা যেন আমাদের মুখ দিয়ে কারো বের না হয় আমরা সবাই কোরআন জেনে বুঝে মরতে চাই কে রাজি আছেন তো সবাই আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝারও আমল করার তৌফিক দান করুক আমরা যেন কোরআনের সাথে নিজেদের সম্পর্ক করতে পারি কোরআন যেন দুনিয়াতে যেমনি আমাদের সাথে কবরও যেন আমাদের সাথে হয় এবং কোরআন যেন আমাদের পক্ষে সাক্ষী দেয় ইন দ্য ডে অফ চাসব্যান্ট কেমতের দিন কোরআন সাক্ষী দেবে আল্লাহ বলে আমি সেই সাক্ষী গ্রহণ করবো কোরআন সুপারিশ করবে আল্লাহ বলে সেই সুপারিশ আমি গ্রহণ করবো সো আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি যাদের খতম দেওয়ার সুযোগ আছে শুরু থেকে শেষ পর্যন্ত রেসন করি অর্থ যেন পড়ি এবং কোরআনের সাথে যেন আমরা অ্যাটাচমেন্ট করে তুলি সুসম্পর্ক একটা স্ট্রং অ্যাটাচমেন্ট